বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জান রা। আজকের কালেকশনে কি বলবেন আপনারা বলেন তো? আজকের যে কালেকশন মাশাআল্লাহ, এন্ড গরম গরম একটা জিনিস আছে কি যেটা গরম গরম খুব ভালো লাগে। সো সাদাবাহার লাক্স, সাদাবাহারের লাক্স সিরিজটা হয় জর্জেট মেটেরিয়ালের মধ্যে, খুবই এলিগেন্ট এন্ড খুবই সুদিং একটা টোনে। তো আমি একদম অরিজিনাল স্যাম্পলের সাথে আমাদেরটা একদম কম্পেয়ার করে দেখাবো। সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। aster প্রেট কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। এন্ড এত নরম একটা জর্জেট মেটেরিয়াল, আর এখন যে ওয়েদার আপা, একেবারে উইন্টার উইন্টার উইন্টার, এই টাইপের একটা ড্রেস না পরলে কিন্তু হয় না। উইন্টারে এরকম একটা ড্রেস না পরলে হয় না। সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। আজকে ইনশাল্লাহ, কালকে লাইভে আসি না, আমি জানি অনেকে রাগ করেছেন, তো আজকে ইনশাল্লাহ। আচ্ছা, আমি একটু সাদাবাহার লাক্সের অরিজিনালটা আপনাদেরকে দেখাইতে চাই একটু কম্পেয়ার করার জন্য, না হলে অনেকে বুঝবে না। তো এটা সবাইকার জন্য না, যারা নিবে এটা আপাতত সেকেন্ড কপি, বাংলাদেশে কোথাও নাই, পাকিস্তানেও নাই, কারণ এই কালারটা এত হিট হয় সাদাবাহার লাক্সের। তো যারা সাদাবাহার লাভার তারা এটা খুব পছন্দ করবেন। মজার ঘটনা আপা, একটা জিনিস বুঝাই আপনাদের, এটা পাকিস্তান থেকে সরাসরি মানে ডিরেক্ট নিয়ে আসা একটা প্রোডাক্ট। সাদাবাহার লাক্সের এই সিরিজটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো একটু একটু শেয়ার করে দেন আপু। ব্ল্যাক কালারের ড্রেস আমরা আনি না, বাট ব্ল্যাক যখনই আসে, আল্লাহ এটা খুলে গেল। আচ্ছা দেখেন অরিজিনালের অবস্থা দেখেন, অরিজিনালের অবস্থা দেখেন, এটা ঠিক আছে, এটা অরিজিনালটা কিন্তু এখানে খুলতে হয়েছে কারণ খুলে যায় নাই, আমরা কেটে এটা বানানোর জন্য আমাদের কারচুপি সেকশনে পাঠিয়েছিলাম। হ্যাঁ, তো এটাই হলো ব্যাপার। এটা অরিজিনালে ছিল, আমাদেরটাতেও এটা আছে। তো এটা খুলে আমরা অরিজিনাল কারচুপি সেকশনে পাঠাইতে হয় যেন ড্রেসটা একদম সেম টু সেম যা ছিল। আপনার মজার ব্যাপার কি জানেন, ন্যানো পার্সেন্টও কোনো পরিবর্তন আমরা করি নাই। সবাই একবার করে একটু শেয়ার করে দেন। হ্যাঁ, যারা আসতেছেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর্লি আর্লি চলে আসছি। সো উইন্টার এখন চলে আসছে, তো এই জন্য এখন লেট করা যাবে না। তো এটা হলো আমাদের হলোগ্রাম ট্যাগ, যেটা ব্র্যান্ড থেকে আসে লাক্সের, আর এখানেও দেওয়া আছে সাদাবাহার। আচ্ছা, এইবার এই ড্রেসটা যখন পাকিস্তান থেকে আমি হাতে পেলাম, খুব মন খারাপ আমার। হ্যাঁ, মানে এটা আসলটা দেখাচ্ছি, তারপরে আমি আমাদেরটা দেখাবো। আমাদেরটা এই যে আমি পরে আছি, এই যে এটা হলো আমাদেরটা। মন খারাপ হলো ইন আ সেন্স, সেটা হলো আমি একটা জিনিস দেখাই আপনাদের, পাকিস্তানি হলেই যে সেটা সবসময় ভালো প্রোডাক্ট আসবে বা ব্র্যান্ড হলেই যে প্রত্যেকটা প্রোডাকশন ভালো নামবে এরকম না।
এইটা সাদাবাহারের একটা হিট কোট, মানে সবচেয়ে অনেকগুলো হিট কোটের মধ্যে এটা ওয়ান অফ দেম। তো এইটার মধ্যে আপা আমি এইটা দেখার পরে আমি আমার যার কাছ থেকে নেই তাকে আমি বললাম যে পুরো ড্রেসের মধ্যে এরকম কেন, এটা অরিজিনালটা, এটা আমাদেরটা না, আমাদেরটার মধ্যে এটা পাবেন না। তো আমরা যদি এটা আপনাদেরকে দিতাম বলতেন যে ডিফেক্ট ড্রেস পাঠিয়েছে, যদি এটা আমরা প্রোভাইড করতাম, যদিও এটা অরিজিনাল ভার্সন। আমার এগুলো দেখে বাংলাদেশে সবার প্রথম মানে স্যাম্পল নিয়ে দাঁড়িয়ে লাইভ করছি আমি, এখন সবাই করে, বিষয়টা খুব ভালো লাগে, আমাকে খুব এনকারেজ করে ব্যাপারটা। তো এইটা হলো আপা, এটা হলো অরিজিনালটা, যে হলোগ্রাম ট্যাগ দেওয়া। তো এইটা আমি বলে দিলাম যে এই অর্থে। আচ্ছা পায়জামাটা দেন অরিজিনালটার, অরিজিনালটার পায়জামা দেখে নেন ঘাড়ারা, আমাদেরটাও তাই। অরিজিনালটার ওড়নাটা দেখে নেন, আমাদেরটাও তাই, হ্যাঁ, বরঞ্চ আমাদেরটা বেশি সুন্দর। তো চলেন এবার বিসমিল্লাহ বলে aster প্রেত কালেকশন দেখানো স্টার্ট করে দেই। সবাই একবার করে শেয়ার না করে দিলে হয়তোবা আমি লাইভে আর আসবো না। হ্যাঁ, সবাই এমনি হচ্ছে চ্যাট জিপিটি অনেক রকম ভাবে আমাকে বদনাম করে, মানে একজন আছে যে চ্যাট জিপিটির কাছে আমার নামে অনেক কমপ্লেন করে, তো আমি যে কি করব সে জানে, চ্যাট জিপিটি আমাকে খুব ভালো মতো জানে, বুঝছেন। কোনো সলিউশন না পেয়ে ওখানে ওখানে টেক্সট করে স্টার্ট করে দেয়। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা হলো aster প্রেত কালেকশন। চলেন তোমাকে আপু আজকের জামার কালারটা সুন্দর, আর টু বি ভেরি অনেস্ট এই জামাটা পরে আমি বাইরে গিয়েছিলাম, 3-4টা প্রেমের প্রস্তাব পাইছি, মানে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর লাগছিল, মানে এটা এমন সুন্দর একটা ব্ল্যাকের। হ্যাঁ আপু, গ্রুপ ফ্যামিলি নিজেদের আইডিতে publicly share done, thank you so much. আজকে বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকে আমাদের aster কি, আজকে Thursday night, Aster premium show night. So আজকে কমেন্ট ভিউ এগুলোর উপরে ডিপেন্ড করছে কারা কারা উইনার হবেন এন্ড গরম গরম ড্রেস কারা কারা ডিজার্ভ করেন আমার কাছ থেকে। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে দেই। আমাদের একটা স্যাম্পল আসার কথা, দেখেন তো আসছে কিনা, মোস্তফাকে জিজ্ঞেস করেন, 10টা স্যাম্পল আসবে। ওকে, শেয়ার ডান। তো সবার প্রথমে আমি আজকে ইনার নিয়ে কথা বলবো, ড্রেসের মেটেরিয়ালটা দেখাবো, একেবারে ভয়েল কটন ইনার। তো সামার বা উইন্টার বা কোনো কিছু ব্যাপার না, আপনি এটা হচ্ছে সব সময় পড়তে পারবেন। এবার আমি দেখাবো আমাদের মেটেরিয়ালটা, তাই না? বড় বড় গলায় কথা বলি, আমাদের মেটেরিয়ালটা দেখেন আপা। এই শিফনে করলে এটা এটা কম্পালসারি থাকবে। তো এটা প্রিন্টেরই একটা অংশ। আর আমি একটু দেখাই দিই, যেটা সাদা বাহারে আছে ওদের অবস্থাটা দেখেন। এটা আমাদের ডান হাতেরটা, ওদেরটা ফেডেড হোয়াইট কালার হয়ে গেছে, এখানে রাশ লাইন পড়ছে, বাট আমাদেরটা ওরকম কিছু নাই। সো এটা হলো আমাদেরটা। তো আমি কিন্তু একেবারে দেখেন, আপনারা নিজেরা দেখেন, নিজেদের প্রোডাকশন বলে বলছি না, কোনটা বেশি সুন্দর লাগছে সেটা আপনারা জাজ করবেন, আপনারা কোনটা বেশি সুন্দর লাগছে। আর এটা আপাতত সেকেন্ড কপি, কোথাও পাবেন না। আর একেবারে সফট, বাংলাদেশে পাওয়া যায়। এটা কিন্তু বাইরের কাপড় আপা, এটা মেড ইন বাংলাদেশি, এটা ম্যানুফ্যাকচার হয়েছে বাংলাদেশে, বাট এটার এক্সেসরিজ বা যা কিছু সবই ইম্পোর্ট করা। যেটা আমি বলি লাইভে সেটা বলেই দিই, কারণ এই মেটেরিয়ালটা বাংলাদেশে তৈরি হয় না। সো এটা আমি বলে দিলাম, এই শিফনটা বাংলাদেশে পাওয়া যায় না।
ইদার পাকিস্তান থেকে আসে আর হচ্ছে ইয়ে আসে আমাদের ইন্ডিয়া থেকে আসে। তো এইটা হলো আমাদের পুরা, মানে আমি একদম পাকিস্তানে উঠানো গলাটা চেয়েছি, যেহেতু আমার এখানে একটা স্লিট করে ফিতা দেওয়া আছে, তো এরকম যদি উঠানো গলা না হয় একটু নায়িকাদের মতো লাগে না, তাই না? একটু একেবারে ট্র্যাডিশনাল যে ড্রেসটা ওরকম লাগে না। জামাটা খুব সুন্দর। আর আপা এটা ৭,৫০০ বা ৬,৮০০ টাকা দাম সম্ভবত। তো এটা আমরা কত দামে দিতে পারি চলেন দেখে নেই। I was waiting for you till late night yesterday dear. ও আপু I am sorry. আচ্ছা share done before you ask, thank you আপু, আমি জানি আপনাকে বলাই লাগে না। আচ্ছা ব্ল্যাক কালারটাতেই সিম্পল ড্রেসটা আপু, ব্ল্যাক কালারটা আমরা মনে হয় মাসে একটা বা দুইটা ব্ল্যাক ছাড়ি, বাট যে দুইটা ছাড়ি আপা মাশাআল্লাহ সুপার ডুপার হিট হয়। তো চলেন, যেহেতু ইনহাউস প্রোডাকশন অন্য কোথাও পাবেন না, এই জন্য মানুষ জানে যে আমাদের ইনহাউস প্রোডাকশন গুলো কতটা উন্নত মানের হয়। তো এখানে আর আপু কোয়ালিটি ছাড়া আমি কাজ করি না, আমার পেজে র্যান্ডমলি হাবড়া জাবড়া জিনিস পাবেন না, আমি একটু বেছে বেছে কাজ করি। এখানে সুন্দর করে আপনার টার্সেল দেওয়া, অ্যান্ড অরিজিনাল টার্সেলটার সাথে এটা সেম টু সেম ভাবে করা, যার কারণে আমার অরিজিনাল ড্রেসের টার্সেল খুলে রাখছে, দেখেন দেখাই, যার কারণে এই যে এটা আমরা খুলে দেখেন একটা কত স্যাক্রিফাইস করতে হয়, অরিজিনালের টার্সেল খুলে আমাদেরকে কারচুপি সেকশন আবার দিতে হয় যেন সেম জিনিসটা আসে। নাজমা আপা পড়ে গেছে, উঠান। আমিও শেয়ার দিয়েছি। আচ্ছা তো এইটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন আপা, এই জিনিসগুলো না মানে সিকো, ওরে বাবা, আচ্ছা কোনটা খুলে বা পড়ে যাবে না, এটা একেবারে লক করা। এই জিনিসটাও এথনিকের মধ্যে আমরা দেখেছি, এখন সাদাবাহারে স্টার্ট করেছে। আর এটা এক প্রকারের সিকোয়েন্স অ্যান্ড সেম জিনিসটা আমরা মিলিয়ে দিয়েছি। এটা খুবই সফট মেটেরিয়ালের মধ্যে। What happen? আচ্ছা সো গতকালকে কেন লাইভ আসি নাই এটার জন্য একজন ডিজার্ভ করে গণধোলাই ডিজার্ভ। আচ্ছা এটা গেল আমাদের স্লিভের ডিজাইনটা, পুরো হাতার মধ্যে সুন্দর করে, আমার এখন হাসি বেরোচ্ছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, ঠিক আছে আপা। এটা অনেকেরই না, এটা সবাইকার ফুল স্লিভ হবে। এখন আমার মতো যারা অনেক লম্বা আছে তাদের হচ্ছে 4 কোয়ার্টার প্লাস হবে, ফুল হাতা একটু কম হবে, বাট এটা ফুল স্লিভের মধ্যে করা। অ্যান্ড আপা এটার মধ্যেও আমাদের ইনার অ্যাটাচ করা, হ্যাঁ আমরা চাইলে কিন্তু ইনার নাও দিতে পারতাম, বাট যেহেতু আমরা বাংলাদেশে থাকি হিজাবের একটা ব্যাপার আছে, আমাদের পর্দার একটা বিষয় আছে, সো আমরা একদম, আর উইন্টার যেহেতু আপা এটা উইন্টারের জন্য ছাড়া। You look so beautiful আপু, এই কালারটা পরে আমাকে খুব সুন্দর দেখাচ্ছে। অ্যান্ড এখানে আবার মাল্টি টাচ আপ, এটা না একটু নায়িকা স্টাইলে করা, যদি আমার বলা লাগে একটু নায়িকা প্যাটার্নে করা ড্রেসটা, হ্যাঁ তো এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সাদাবাহার লাক্সের একটা সিরিজ। তো এইটা গেল আমাদের হাতার ডিজাইন বা স্লিভের ডিজাইনটা। আমি চলে যাব স্লিটের অংশটা। স্লিটের অংশটা কি সুন্দর করে সেলাইয়ের মান অ্যান্ড কোয়ালিটি দেখেন, সেম একদম পাকিস্তানিতে যেভাবে সেলাই করো ওভাবে দেওয়া। আমি একটু উল্টা সাইডটা দেখাবো ড্রেসের। একেবারে আপা আমাদের দামান পার্ট অব্দি আমাদের ইনারটা অ্যাডজাস্ট করে দেওয়া, অ্যান্ড ইনারের সেলাইয়ের কোয়ালিটিগুলো একটু চেক করে নেবেন যে কি সুন্দর করে মিলিয়ে দেওয়া আছে। অ্যান্ড এটা গেল দামান পার্ট, যেটা আমাদের স্লিভের সাথে সম্পূর্ণ ম্যাচিং করে এটা সেট করা থাকবে, কেমন? আচ্ছা আপু রাতে অনেক অপেক্ষা করেছি, আপনি আসেন নাই।
হ্যাঁ, এটা আমি ঠিক কাজ করি নাই। এটার সাইজ আমি বলে দিচ্ছি, সাইজ কি কি যাবে আপা। আচ্ছা, সাইজ যাচ্ছে আমাদের 38 ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ যে সাইজটা হচ্ছে 38, 40, 42, 44, 46। ওকে, 38, 40, 42, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হচ্ছে। লেন্থ হবে আমাদের 46 বা 45 মতো লেন্থ হবে। আমার সবচেয়ে বাজে ছবিটা এখন আপলোড করবে। এন্ড এটা কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনারা অর্ডার করতে পারেন। এমন ডিস্টার্ব যদি লাইভের মধ্যে হয়, এটা কিন্তু আমাদের ওয়েবসাইটে পাবেন। ওয়েবসাইট যারা রাশিয়া আছেন তারা আমাদের ওয়েবসাইটে অর্ডারটা ডান করে দেন। তো এটা লেন্থ হবে 45 প্লাস বা 46, আর স্লিভ লেন্থ হবে আবার 21 প্লাসে থাকবে। পিওর প্রিমিয়াম জর্জেট, যেটা শিফনের মধ্যে করা, অল ওভার ড্রেসের মধ্যে এরকম এমব্রয়ডারির কাজ দেওয়া আছে। এবার আমি দেখাবো এটা ট্রাউজারটা। ট্রাউজারটা খুবই সুন্দর আপা। আচ্ছা, অরিজিনালটাও দেখায়, আমাদেরটাও দেখায়, তাহলে আপনারা রিলেট করতে পারবেন, ঠিক আছে? এই যে এটা হলো অরিজিনালটা, মানে একই জিনিস, কোনো পরিবর্তন, বরঞ্চ আমাদেরটা বেশি সুন্দর। এটা আমাদেরটা, এটা আমাদেরটা, এটা হলো অরিজিনাল সাদাবাহার লাক্সেরটা। ওকে, সেটা আপনারা কম্পেয়ার করতে পারবেন। আপনার যে কোনো ড্রেস পরলে নায়িকা নায়িকা মনে হয়। ওরে বাবা আপু, thank you আপু। তুমি কাপড় কোয়ালিটি নিয়ে কিছুই বলা লাগবে না। আচ্ছা, আমরা নিয়ে দেখেছি তোমার কাপড় কোয়ালিটি, কালার আলহামদুলিল্লাহ খুব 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 ভালো। Thank you আপু। আপু মেলা থেকে ড্রেস নিয়েছি, এত সুন্দর হয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলোই পাইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যাম্পল গুলো পেয়ে গেছেন, এত খুশি লাগছিল ভাষায় প্রকাশ করতে পারবো না। আসেন একটা হাত দেই। আপু কালকে হঠাৎ লাইভ থেকেই চোখে গেছে, আমি পরে প্রায় 1 আওয়ার ওয়েট করে, আপু I am sorry কেন বলে দিলাম না, আসলাম না, তাই না? এখানে সাইক্লোন স্টার্ট হয়েছিল, that's why আমি মানে প্রস্তুত ছিলাম না। এখানে ডিজাইনটা দেখেন, এটা 40 প্লাসে থাকবে। আর এটা ঘাড়ারাও না সারারাও না, বাট একেবারে পাকিস্তানি আপডেট কাট, এথনিকের একটা ডিজাইনে এই কাটিংটা আছে আপা। হ্যাঁ, স্কার্ট কাট বলতে পারেন। খুব সুন্দর করে পাজামাটা দেওয়া। ইভেন আমরা যখন পাজামার কাপড়টা দিয়েছি আপা, এই জায়গাতেও কাপড় টাকা বাঁচানোর চিন্তা করি নাই। আপা এটা শুধু আমরা ব্ল্যাক কালারই করেছি, কারণ এটা হিউজ ডিমান্ড, মানে এটা অন্য কালার হলে কেউ নিত না, কারণ ব্ল্যাকের ওপরে প্রিন্টের আর একদম অরিজিনাল মনে হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস আমি পরে আছি, তাই না? সোভাবেই নাও, আপনারা খুব পছন্দ করবেন। আপু কালকে হঠাৎ লাইভ থেকে, আহা আপু, আচ্ছা আপনাদের অনেকেই কালকে আমার জন্য ওয়েট করেছেন, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট ইনশাল্লাহ আজকে এরকম হবে না ইনশাল্লাহ, আর হলেও আমি জানিয়ে দিব, বাট হবে না, হওয়ার চান্স নাই আজকে। তো এটা গেল আমাদের ট্রাউজারটা, একটা পায়ের ঘেরটা দেখাই আমি, এটা সুন্দর করে বানানো আপু। এখন যেহেতু অনেক প্রোগ্রাম হবে উইন্টারে, অনেকে আচ্ছা চলো বন্ধুরা, কি বন্ধুর করে, আচ্ছা 4,14,000 নিয়ে aster lifestyle. আচ্ছা thank you, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, 4 লাখের ঘরে চলে আসেন। আচ্ছা এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এন্ড এটা যাবে 40 প্লাসে থাকবে এটার লংটা। আমি না এটার ফিদা, এটার দুপাট্টা, আমি কেন নায়িকা বলেছি, কেন নায়িকা বলেছি আপা, এটার ওড়নাটা দেখেন পুরা নায়িকা। বিশেষ করে এটার সাথে একটা সানগ্লাস পরলে মানে পুরা পাকিস্তানি যে ট্রেডিশনাল লাহোরের যে মেয়ে না, লাহোর, একদম লাহোরের মেয়েদের মতো লাগবে। জাস্ট দেখেন, আমার নিজেকে বলে বলছেন, একদম কমপ্লিট একটা ড্রেস আপা। এত বেশি সুন্দর এই জামাটা, এত বেশি। মেলাতে তোমাকে দেখে আমি মুগ্ধ, তুমি সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর। Thank you so much আপু। একটু ছোট লাগে সামনাসামনি দেখতে, বাট লাইভে একটু মোটা মোটা লাগে। আচ্ছা মেলা থেকে ড্রেস নিয়েছি, অনেক ভালো হয়েছে, thank you. এত সুন্দর লাইভ রিভিউ দিলে তো আমি এখনই উইনার বানাই দিব, এত সুন্দর লাইভ রিভিউ দিলে তো আমি এখনই উইনার করে ফেলবো। আচ্ছা বেস্ট কালেকশন। আর কারা কারা মেলার উইনার হয়ে হ্যাপি ছিলেন এটাও একটু জানিয়ে দেন আমাকে। প্রিয় পেজ, আচ্ছা প্রিয় আপুর লাইভ অলওয়েজ দেখি, thank you রে আপা, thank you so much. আচ্ছা ওড়নাটা নিয়ে কিছু বলবেন না আপনারা? ওড়নাটার লংটা দেখেন আপা, আমার হাইট অনেক, মানে এইটা পরে একটা জাস্ট পার্টি ব্যাগ নিয়ে জাস্ট, আচ্ছা আমার তো পার্টি ব্যাগ নিয়ে আসি না, জাস্ট একটা এরকম করে চলে যাবে, হ্যাঁ খুবই সুন্দর লাগবে। এটাও খারাপ লাগছে না, ব্রাউন কালার, সো এটা সবকিছুর সাথেই যায়। আচ্ছা super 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 wonderful wonderful, thank you আপু। আমি এবার কথা বলবো আমাদের ওড়নার মেটেরিয়াল নিয়ে, যেটা হলো সেম মেটেরিয়ালটা, ওখানে ইনার দেওয়া আছে, এখানে তো আপা লাক্সারি শিফনের মধ্যে করা। আপু খরচের কথা যদি বলেন, একটা এই মেটেরিয়ালটার যে প্রাইস, এটার উপর আবার সাপ্লি প্রিন্ট করতে হয়। সাপ্লি প্রিন্ট মিনস এটা একদম পার্মানেন্ট প্রিন্ট, একেবারে মনে হবে লাহোর থেকে এসেছে ড্রেসটা। অ্যান্ড ওড়নার চতুর কর্নার, এটা কিন্তু লেস না যে বাজারে গজ কাপড় কিনতে পাওয়া গেল আমি এনে লাগিয়ে দিলাম, এটা এরকম না। এটা তৈরি করতে হয়েছে অরিজিনাল স্যাম্পলটা দেখে, দেন মানে একটু ডিফারেন্ট টেস্টের কাস্টমাররা এটা, আপনি এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, এটা মানে অনেক বেশি পছন্দ করবেন তাদের জন্য। আর পুরো ওড়নার ভেতরে এই টাইপের একটা ছেটা দেওয়া, এই ওড়নাটা কেন জানি আমার মনে হচ্ছে এইভাবে পরলে বেশি ভালো লাগবে, একদম লাহোরের বা পাকিস্তানি যে একটা ডিজাইন যে ভাব, সেটা এই ড্রেসটার মধ্যে আছে, আমার মনে হচ্ছে, আমি ফিল করতে পারছি। এটা ডিজাইনটা জাস্ট দেখেন যে কি পরিমাণ সুন্দর। Best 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 collection, best best. Thank you আপু। সুন্দরী আপু, সামনাসামনি দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি, আলহামদুলিল্লাহ। ওরে আপু thank you so much. White and black dress still available আপু, আছে মনে হয়, বাট ওটার অনেক প্রি অর্ডার ছিল, আছে মনে হয়, একটু আমরা যেহেতু রিস্টক করেছি ইনশাল্লাহ পাবেন। আপু কমেন্ট করতে করতে ব্লক খায়, আহারে। আচ্ছা আমার জন্য এত কষ্ট করেন আপনারা। আচ্ছা এটা দেখেন আপা, পুরো প্রপার একটা ড্রেস, হ্যাঁ মানে আমি যদি বলি এটা আপনি সবসময় পরতে পারবেন, সুন্দর একটা। মোস্তফাকে ডাকেন। I have brought many dresses from this page and I am always happy with them. The quality is good. হ্যাঁ আপু, আপনি প্রায় এটা করেন তন্নি আপু, thanks a lot. And কি বলবো, thank you, thank you আপু। তোমাকে দেখে দেখতে যেমন সুন্দর তোমার মন কথা বার্তাও অনেক সুন্দর আপু, প্রায় আচ্ছা প্রে করি আরো অনেক বড় হও। আচ্ছা সুন্দর একটা কমেন্ট। অল টাইম অ্যাক্টিভ থাকি আপু, like share comment, thank you Mitu আপু, thank you so much. মানুষের বিহেভিয়ার ডিপেন্ড অন কালে ভাদ্রে পাত্রে, এটা প্রত্যেকটা মানুষের। আপনি যে মানুষটাকে অনেক সাইলেন্ট দেখেন, কোনো এক সময় দেখবেন সেই মানুষটাও হাইপার হয়ে যায়। আবার যে মানুষটাকে অনেক ভালো, এটা ডিপেন্ড করে আপনি কোন মানুষকে হ্যান্ডেল করছেন। আপনারা হলেন আমার কাছে ফুলের মতো, মানে আপনাদের জন্য আজকের এই জায়গাতে আমি, মানে আমাকে আপনারা তৈরি করেছেন, অবশ্যই আল্লাহ এই অবস্থানটা তৈরি করার জন্য আপনারা আমাকে হেল্প করেছেন। আর আমারও আপু অনেক সময় এটা ডিপেন্ড করবে আমার বিহেভিয়ারটা, যে অপোজিটের মানুষটা আমাকে কিভাবে ডেলিভারিটা দিচ্ছে তার কথাবার্তায়। হ্যাঁ, সো এটা ডিপেন্ড করবে মানে আমার সামনের মানুষটা আমাকে কিভাবে নেগলেক্ট করছে বা ডেলিভারি করছে, ডিপেন্ড। বাট সবসময় যে আমি এত ভালো বিষয়টা এরকম না, এটা কালে ভাদ্রে আমিও কিন্তু সোজা আঙ্গুল বাঁকা করি, ঠিক আছে আপু? তুমি আমাদের অনেক কাছের একটা মানুষ, আর এই পজিশনটা aster lifestyle এর কারণে। Thank you so much. আজকে অনেক ভালো ভালো কমেন্ট পাচ্ছি। স্যাম্পল গুলো দেন, লাইভ দিব না, নিচের বেগুনিটা নিয়ে আসে। এইটার সাথে আমরা আরেকটা ড্রেস দেখাবো। আপু আপনার ড্রেস নিয়ে কিছু বলতে হবে না আপু, জানি, তারপরে তো বলতে হয়, এত বলার পরেও আপনাদের মনে অনেক প্রশ্ন জাগে। স্প্রাইট, ও প্রাইস বলি নাই তো, আচ্ছা আচ্ছা সরি, আমি তো প্রাইস বলি নাই। আচ্ছা এই ড্রেসটার এটা ওটা অনেকে অর্ডার করতে চলে গেছে। এইটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র 3250 টাকা, একদম হোলসেল প্রাইসে 3250 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, 3250 টাকা। তোমার ডেলিভারি খুব দ্রুত পেয়ে যায়, thank you আপু। তো এইবার আমি দেখাবো একটা বেসিকের মধ্যে একটা প্রেত, এটাও আমাদের আরেকটা, হ্যাঁ কই আমারটা রিনে। আচ্ছা এবার তো দেখালাম পার্টি ওয়্যার, এখন এর সাথে গিফট আইটেম লাগবে বা আপু অফিসের জন্য বা ভার্সিটির জন্য বা আপু সবসময় বাচ্চাকে স্কুলে আনতে যাচ্ছি, এরকম টাইপের কিছু রিজনেবল প্রাইসের মধ্যে। এই ড্রেসটা এমন ভাবে বানানো, আনস্টিচ ড্রেস নিলে আপু এমনি নর্মাল আনস্টিচ একটা ড্রেস আমাদের ভালো মানের হলে 1500-1600 টাকা পড়ে যায়, মজুরি মিনিমাম হলো 500 টাকা, 2000 টাকা। এখন সবসময় মানুষ 2000 টাকা দিয়ে ড্রেস পরতে পারবে না, তো তাদের জন্য আমি আমাদের আনস্টিচ ডিজাইনার কালেকশন গুলো কেটে সুন্দর করে বানিয়ে দিয়েছি, আপনাদের সাইজ ওয়াইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটার কোড নাম্বার দিয়ে বাইরে যান। আচ্ছা আপু আপনার কাছে কাস্টমার এত ভ্যালু, আমার প্রাউডলি বলি আপু, thank you. আচ্ছা ও thank you যারা এখনো হ্যাশট্যাগ ইউজ করছেন। আপু আজকে উইনার নিবো রে আপা, আজকে উইনার নিবো, আপনারা সবাই কমেন্ট করতে থাকেন, ধরেন আজকে উইনার নিবো আপা, আজকে উইনার নিবো আমি ইনশাল্লাহ, আজকে উইনার নিতেই হবে আমাকে। এই জামাটা খুব সুন্দর, আর যারা সময়ের অভাবে হচ্ছে ড্রেস রেডি করতে পারেন না তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা।
ওরে বাবা, ফাটাফাটি একটা কালেকশন। সরে ওড়না দেন, এইটা জাস্ট দেখেন যে কেমন লাগে, এটার ডিজাইন, এটার প্যাটার্নটা জাস্ট একটু দেখেন যে কেমন লাগে। It's a very beautiful one. এটা খুব সুন্দর ওড়না দেন। তো এটা একদম বেসিকের মধ্যে আমরা একদম 40 কত পর্যন্ত এটা সেলাই করা আছে। সো এইটা আপা আমাদের সিল্কের সফট, যেটা অরিজিনাল পাকিস্তানিতে দেয় না, মালহার বা আরো যেগুলো আছে কারিজমা, তো ওরকম একটা জাসমিন কারিজমা ওটারই একটা ভার্সন। এটা খালি নিয়ে দেখেন, এটা এত রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপা। এটা অনলি আমি আগে প্রাইস বলে দেই, এটা যাবে 1650 টাকার একটা ড্রেস। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1650 টাকা। It's a very qualityful একটা ড্রেস। অ্যান্ড এটার কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবেন না। যখন আমরা কোনো প্রোডাক্ট দেখাবো একটা কথা মাথায় রাখবেন, aster lifestyle কখনো চিপার ভার্সন বা কম দামি প্রোডাক্ট সেল করে না। এটা সবচেয়ে বড় একটা স্লোগান। আর আমাদের প্রোডাক্টের মান ডিফারেন্ট আপা। আমি বিভিন্ন জায়গায় কাজ করি না, সিলেক্টিভ ভেন্ডর, সিলেক্টিভ মানে ফ্যাক্টরি থেকে আমি কাজ করি। আপু আপনার ড্রেসগুলোর অসাধারণ, thank you. তো সবার প্রথমে যেটা করবেন, হাত দিয়ে কাপড়টা একটু এভাবে ধরে নেবেন, তাহলে এটা পিওর কটনের লন, যে লাক্সারি লন বলে না, পাকিস্তানি সুইস লন, ওই স্টাইলে করা। আর ভেতরে সেলফ প্রিন্ট, তারপরে আবার ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা। নেকলাইনে একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। জাস্ট নেকলাইনের ডিজাইনটি একটু দেখেন। আর এইটা গেল আপা আমাদের স্লিভের ডিজাইনটা, আমি যদি একটু দেখাতে পারি, স্লিভটা খুবই সুন্দর। এই জায়গায় আলাদা করে আবার ইয়োক দেওয়া। নর্মালি আপনারা আনস্টিচ ড্রেসে এরকম ডিজাইন পাবেন না। আর এখানে লেস বসিয়ে দিয়েছি সুন্দর করে, কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন। অ্যান্ড এটা আপা মাত্র 1650 টাকা দামের একটা ড্রেস। অর্ডার ডান করে আসেন। 38, 40, 42, 44, 46, ওকে। অ্যান্ড লেন্থ হবে আপা 46, যেহেতু লং কামিজ। আর এটা হলো আমাদের 20-তে থাকবে স্লিভের লংটা 20-তে, হ্যাঁ। আর সেলাইটা যদি বলেন একদম পাকিস্তানি স্টাইলে করা, ভেতরে আলাদা কাপড় দিয়ে ডিজাইনটা করা, ইনার টিনার কিচ্ছু লাগবে না। এবার আমি দেখাবো আপা এটার প্যান্ট। প্যান্ট হবে আমাদের 40-তে, হ্যাঁ। প্যান্টের লেন্থ হবে প্রায় 39 প্লাসে থাকবে। একদম বেসিকের মধ্যে এটা খুব সুন্দর একটা ড্রেস পাবেন, অনেক বেশি সুন্দর। আর এটা অনেক রিজনেবল প্রাইসে আপু, এটা অনেক রিজনেবল প্রাইসে। ওড়নাটা হবে সফট শিফন সিল্ক বলে এটাকে, একদম তুলার মতন। ওড়না তো সুন্দর করে এরকম করে ঝুরু টারছে, ওড়নাটা আপা খুব সুন্দর।
মানে এই টাইপটা আমরা কখনো সেল করি না। এটা খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। ওড়নার ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখে নেন, হ্যাঁ অনেক বেশি সুন্দর, হ্যাঁ বিশাল বড় সাইজের ওড়না। সো এটা যাবে 1650 টাকায়, কালার কোয়ালিটির গ্যারান্টি। অ্যান্ড আমরা মুভ করব আমাদের নেক্সট লাইভ। নেক্সট লাইভ হবে একটা ফাটাফাটি anarkoli র, আমার কিছুই করার নাই, anarkoli র ডিমান্ড সবাইকার। তো নেক্সট লাইভে আমি মুভ করবো আপা anarkoli নিয়ে, সবাই চলে আসেন নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।